বুড়িচংয়ে চাঁদা দাবি নিয়ে মিথ্যা সংবাদের প্রতিবাদে এনসিপি নেতার সংবাদ সম্মেলন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা কমিটির যুগ্ম মুখ্য সংগঠক বুড়িচং উপজেলার এনসিপি সদস্য নেহাত সিদ্দিকী গত 1 জুলাই 2025 ইংরেজি মঙ্গলবার গোমতী নদীর চর থেকে অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে প্রতিবাদ করায় দৈনিক আমার দেশ পত্রিকার সাংবাদিকের আত্মীয় ও ষোলনল ইউনিয়ন পূর্বহরা গ্রামের প্রভাবশালী বিএনপি নেতা শফিকুর রহমান শিমুল নেহাদের নামে চাঁদা দাবি করার মিথ্যা ও বানোয়াট প্রতিবেদন দাখিল করে। এনসিপি নেতা নেহাত সিদ্দিকী বলেন, আমার দেশ পত্রিকায় আমার নামে প্রকাশিত এমন মিথ্যা অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
নিহাত সিদ্দিকী, বৈষম্য ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা কমিটির যুগ্ম মুখ্য সংগঠক, অবৈধ মাটি কাটা প্রতিরোধ কমিটির আমি একজন সদস্য। আমি অবৈধ মাটি কাটার বিরুদ্ধে প্রতিরোধ করায় কিছু কুচক্রী মহল মাটি কাটার সিন্ডিকেট আমার নামে আমার দেশ পত্রিকায় মিথ্যা, বানোয়াট ও সংবাদ প্রচারণা করে। এর সাথে কোনো আমার সম্পর্ক নেই। এর তীব্র নিন্দা আমি জানাই।
বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়ন বিএনপির সভাপতি সালেহ আহমেদ বলেন,
আমি 4 নং ষোলনল ইউনিয়ন বিএনপির সভাপতি, আমার নাম সালেহ আহমেদ। আমি যে শিমুল একটা বক্তৃতা দিয়েছে সেটা আমি শুনেছি, তবে এটা টাকা পয়সার কোনো লেনদেনের কথা আমার কাছে কোনো আসেনি। অ্যাকচুয়ালি এটা ফলস হয়েছে।
নিহাত কি চাঁদাবাজির সাথে জড়িত?
না, না, নিহাত কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়।
নেহাত সিদ্দিকীর নামে 50,000 টাকার চাঁদা দাবি করার অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এলাকাবাসীরাও বলেন, নেহাত ও তার পরিবারের সাথে পূর্ব শত্রুতার জের ধরে চাঁদা দাবির নামে এমন মিথ্যা অপবাদ দেওয়া হয়।
যারা এদের উপরে ইয়ে করছে, তারা এটা মিথ্যাবাদী ইয়ে করছে, ছলনা করছে।
নিহাত চাঁদাবাজির সাথে জড়িত না?
না, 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 না।
নিহাত কোনো চাঁদাবাজির সাথে জড়িত না। যদি জড়িত থাকতো তাহলে আমরা শুনতাম, দেখতাম।
সে কখনো খারাপ কাজের সাথে জড়িত ছিল না এবং নাই। আমরা প্রশাসনের কাছে নেহাদের নামে এমন অপপ্রচারকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
এটা তোমরা প্রতিবাদ দাও, আমি এটারে ফিডব্যাক কিছু দেবো না, যাও। তোমরা এটা আগে এটা শত্রুতা, পূর্ব শত্রুতা কইয়া দাও, যেটাই দাও, তোমরা দিয়া দাও, আমি এটা
আপনার উপরে আমি মনে করি দরকার লাগে না।
আমি এই বয়সে এই যে মোবাইল টোবাইল লইয়া মোবাইল বন্ধ করে
আমরা চলাফেরা করি, আমরা জানি ডিপ্রেশন
মানে ফোনের জ্বালা অস্থির আছে।
আমার সমস্যা হয়েছে, আমার যদি কোনো অপরাধ থাকে,
আমার এক দুইটা দিন সুযোগ দেন। আমি এখন, আমি তার থেকে বাঁচতে হইব, এই রিপোর্টার থেকে বাঁচতে হইব, তারারও বাঁচাইতে হইব, এইটুকু সাথে আমি বাঁচতে হবে। এতে লগে এতে আমার আত্মীয়, এটা হাজার কিন্তু আর আত্মীয় আমার। তো আমাকে আত্মীয় স্বজনের পর্যায়ে এক পর্যায়ে খোসালাপ করতে করতে যেয়ে সেটা গুলি করে ফেলছে।
ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।